কৃষকের ফসলি জমি পাহারা দিতে এই যে ছোট আকারের একটি ঘর, যেটাকে আমরা আমাদের চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় বলি টঙ্গর। টঙ্গরে বসেছি। এই যে ছোট আকারের একটি টঙ্গর খুব সুন্দরভাবে সাজিয়েছে বসার জন্য, বস্তা দিয়েছে, প্লাস্টিক দিয়েছে কুয়াশা থেকে বাঁচার জন্য, রক্ষা পাওয়ার জন্য। আমরা এই বিল থেকে বেশ কয়েকটি ভিডিও ধারণ করেছি। এই বিলে এক বছরের মাথায় বছরের মাথায় বেশ কয়েকবার বেশ কয়েক ধরনের রূপের পরিবর্তন হয়। আজকে আমরা দেখতে পাচ্ছি এই যে শশা গাছে ফুল এসে গেছে, খুব দারুণ আকারের শশা লেগেছে মাশাআল্লাহ। দেখুন খুব সুন্দর আকারের শশা এসেছে, শশার ফুলে ভরা গাছ। পরন্ত বিকালে এই কৃষি জমিতে এসেছে আজকে আমি ভিডিও ধারণ করার জন্য। আমার ক্যামেরার পেছনে রয়েছে তুষার চৌধুরী। তো প্রিয় দর্শকদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি তুলে ধরার মূল কারণ হচ্ছে এখানে কৃষকের স্বপ্ন পড়ে আছে। এক সময়ে এই এলাকাগুলোতে মাত্র অল্প স্বল্প জমিতে কৃষি কৃষকরা কৃষি খেতি করেছে। এখন দেখুন যেদিকে তাকাবেন মাশাআল্লাহ একেবারেই শশার পর শশা, শশার পর শশা, বলতে গেলে চারদিকে শশার খেতি, শশার বাগান। আমার এদিকেও শশার খেতি, শশা বাগান, তারপরে রয়েছে বরবটি। মানে একেবারেই সম্পূর্ণ বিল শশার জমিনে, শশা খেতে, শশা শ্বাসে ভরপুর হয়ে গেছে। আমার সাথে একজন কৃষক আছে, আমি ওনার সাথে কথা বলার চেষ্টা করব। তো কথা বলতে বলতে যেই জমিনে এসে দাঁড়িয়েছি, যেখান থেকে ভিডিও ধারণ করে দেখাচ্ছি, এই জমিনের মালিককেও কিন্তু সামনে পেয়ে গেলাম। দেরি করবো না, আমি ওনার সাথে কথা বলবো। ওনার কি পরিমাণ জমি আছে, এখান থেকে ফলন উৎপাদনের ওনারা আশাবাদী এবং কি পরিমাণ ফলন উৎপাদনের আশাবাদী সে বিষয়ে আমি কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো আছি আল্লাহ দিলি।
পরিমাণ জমি রয়েছে আপনার?
এর মধ্যে এক কানি আছে, মানে মানে আর আর দুই খানি কি আছে।
খেতি জমি একখানি আছে, আরো দুইখানি ওইদিকে আছে, প্রায় একখানি বলতে চল্লিশ শতক, তারপর ওইদিকে আছে প্রায় আশি শতকের মতো।
হুম হুম
আচ্ছা, কবে এখান থেকে ফলন দেবে এটা আশাবাদী আপনারা?
ইনশাল্লাহ ধরো আর পনেরো দিন লাগবে
মানে পনেরো দিন পরে, পনেরো দিন পর থেকে এখানে আপনারা ফলন পাবেন।
ইনশাল্লাহ পাবো আর কি।
জি, তো এখানে আসলে আমরা জানি যে অনেকটা পরিশ্রম করতে হয়।
বেশি এই ঠং আছে, ঠঙে দিন পরে মানে আসি এখন গোড়া দিন।
জি, মানে পাহারা দিতে আছেন, বিভিন্ন ধরনের পশু পাখি এসে আপনাদের এই যে শশার নষ্ট করতেছে।
হ্যাঁ, ফাঁকি খাই খাই ফেলে, নষ্ট করে ফেলে, নষ্ট করে ফেলে।
জি, তো সার, বিষ, কীটনাশক এ ধরনের কিছু দিচ্ছেন কিনা?
একবার কমপ্লিট মানে এই চার পাঁচ দিন বাদে মানে বিশ দেন পরে এক হাজার টাকা, এক হাজার টাকা চার পাঁচ দিন বাদে বিশ দেন পরে,
তিন চার দিনের পাঁচ দিনের ব্যবধানে এক হাজার টাকার এক হাজার টাকার বীজ দিতে হচ্ছে।
বিশ দেন পরে সবসময়
মানে কত পরিমাণ জমিতে এক হাজার টাকার বীজ?
এই বিশ ঘন্টা একখানি।
বিশ ঘন্টায়, মানে একখানিতে। সব কোথা থেকে সংগ্রহ?
ইন ব্যাংক ফার তো মানে আনে মাসে আর কিনি লম পরে, এই কুকুর কিনম পরে, বাইজে কিনম পরে, কুবচ কিনম পরে, বাঁশ কিনম পরে, বহুত টিয়া খরচা।
এসবের মূল্য কেমন, দাম কেমন? এই যে কুটিরগুলোর
কুড়িগুলো উগ্র ছটিয়া এই মধ্যে এই কুড়ি আছে যে নশো ছ টাকা করি।
এক পিসের দাম ছয় টাকা করে, এক পিসের দাম ছয় টাকা করে, নয়শো কুটি এখানে দিয়েছেন।
হুম, ছ টাকা করি।
আপনি এই কৃষি জমিগুলোতে কবে থেকে কৃষি কাজ করে আসতেছেন?
আজকে মনে হয় আট বছর।
আট বছর ধরে।
হুম,
আচ্ছা, তাহলে আপনার সহকারী হিসেবে কে আছে?
আমার আমার ছেলে আছে, ছেলে বিদেশ থাকে, বিদেশ তো আসে মাস দুই মাস হয়েছে, এমএ নইলে আমি খাই লাগা করি।
জি, আপনি একা একা করেন। উনি যে টঙ্গর দেখিয়েছেন ওই টঙ্গরে আমি যাচ্ছি। আসলে এই যে টঙ্গর ওনারা তৈরি করেছেন এখানে, এটাতেও কিন্তু অনেক পরিশ্রমের প্রয়োজন হয়েছে। এখানে বাঁশ, তারপর কিন্তু বাঁশ, বাঁশ দিয়ে এখানে শুধু বসার জায়গাটা তৈরি করেছে। এখানে বসে আপনি কি করেন?
ফকি তোমরা গোড়া দিন তারপর দিয়ে খতম বাদে বাদে নাই ওই আগা টাকা তুলি ফেলাই ইন করি,
জি, মানে পাহারা না দিলে আপনার ফসল, ছোট ছোট যে ফসল এসেছে, ফল এসেছে, সেই সব নষ্ট করে ধ্বংস করবে।
নষ্ট করে ফাঁকি নষ্ট করে দে বেশি বেশি।
এই সময়ে ফাঁকির আনাগোনা একটু বেশি। জি, তো যেহেতু উনি এখানকার কৃষক, ওনার সাথে আমি কথা বলেছি, ওনারা দশ পনেরো দিনের মধ্যে এখান থেকে ফলন উৎপাদনের আশাবাদী। তো এখান থেকে উৎপাদন করে কোথায় বিক্রি করেন আপনারা?
এই কোম্পানি টিলা ইমাতে বাজার বিক্রি হয়, বাজার বাজার মিলে যাবে।
জি, যারা এই বিলের কৃষক আছে, আশেপাশে বিলের যারা কৃষক আছে, দশ বিলের যারা কৃষক আছে, এই যে কোম্পানিটিলা গ্রামে প্রতি বছরের মতো ওনারা এই বছরও ওখানে বিক্রি করবে। যারা ব্যবসায়ীগণ আছেন, ব্যাপারীগণ যারা আছে, তারা কিন্তু অবশ্যই খবর বার্তা রাখে, তারপর ওখান থেকে পাইকারি মূল্যে ক্রয় করে নেন। আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এখানে এই যে এই যে বর্তমান শশা আসতেছে, শশা লেগেছে গাছে, তারপর ফুলে ভরা।
এই সব করা আছে তো, হ্যাঁ খরা বেগুন নাই। এখন যদি ফাঁকি নদূর হয় সব নষ্ট করে দিব।
জি, যেটা আমি বলতে চেয়েছিলাম, মানে এই পরন্ত বিকালে পাক পাখালির আনাগোনা বেশি। পাক পাখালিগুলো সকালে এবং পরন্ত বিকালে জমিতে নেমে এই যে যে আপনার শশাগুলো লেগেছে গাছের মধ্যে, এসব ধ্বংস করে দেয়। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যারা আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে ধন্যবাদ। প্রতিটি ভিডিওর মতো এই ভিডিওতেও বলবো, কৃষক বাঁচলে দেশ বাঁচবে, তাই কৃষকদের পাশে দাঁড়াবেন। কৃষকরা হচ্ছে দেশের খাদ্যের যোগানদাতা।